এক ব্যক্তির রাবার গাছ কেটে আর্থিকভাবে ক্ষতি করল দু ভাই, থানায় মামলা, তদন্তে পুলিশ। জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত উত্তর চরিলাম আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের বাচ্চু মিয়া কাজের উদ্দেশ্যে বাইরে থাকেন। ওনার ঘরের পাশেই রয়েছে ওনার নিজস্ব একটি রাবার বাগান। বাচ্চু মিয়া অন্যের কাজ করার পাশাপাশি রাবার বাগান থেকে যা টাকা রোজগার হয় তা দিয়েই কোনো রকম ভাবে ওনার পরিবার নিয়ে স্বাভাবিকভাবেই বেঁচে আছেন। এর মধ্যে গত কয়েকদিন আগে বাড়ির মালিক বাচ্চু মিয়ার অনুপস্থিতিতে ওনার বাড়ির পাশের রাবার বাগানের বেশ কিছু রাবার গাছ কেটে ফেলে পার্শ্ববর্তী বাড়ির দুই ভাই আব্দুল হাকিম ও আব্দুল হামিদ। বাচ্চু মিয়ার পরিবারের লোকজনদের না জানিয়ে ওনার রাবার বাগানের বেশ কিছু রাবার গাছ কেটে ফেলে। বাচ্চু মিয়ার পরিবারের লোকজন তাতে বাধা দিলে তাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি এবং হুমকি প্রদান করে বলে অভিযোগ। পরে বাড়ির মালিক বাচ্চু মিয়া কর্মস্থল থেকে বাড়িতে ফিরে এসে এই ঘটনা দেখতে পেয়ে শনিবার বিশালগড় থানায় অভিযুক্ত আব্দুল হাকিম ও আব্দুল হামিদের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করেন। পুলিশ মামলা হাতে নিয়ে শনিবার রাতে ঘটনা তদন্ত করে যায় এবং রবিবার দুপুরে বাচ্চু মিয়া পুনরায় আবার বিশালগড় থানার দ্বারস্থ হয়ে সুবিচারের অনুরোধ জানালে পুলিশের পক্ষ থেকে বাচ্চু মিয়াকে জানিয়ে দেওয়া হয় ঘটনাটি তারা সুষ্ঠুভাবে তদন্ত করে আইন অনুসারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। এদিকে এই ঘটনায় বাচ্চু মিয়া সহ স্থানীয় এলাকাবাসীরা অভিযুক্ত আব্দুল হাকিম ও আব্দুল হামিদের শাস্তির দাবি জানাচ্ছে।
কি ছিল দাদা ঘটনা?
দেখছেন নি যে পরিস্থিতি, আমি নাই বাড়িতে, আমি অন্য জায়গায় চাকরি করি, একটা সরকারি পাবলিক চাকরি করি এখানেও।
হুম।
আমি বাড়িতে নাই, আইয়ে দিয়ে আমার রাবার বাগান 10 থেকে 12টা গাছ কাটতে লাগছে, আপনারা দেখছেন, আমি দেখাইছি।
হুম।
এই পরিস্থিতি, বাড়িতে কেউ নাই, খালি বাড়ি ভাইয়া। আমার একটা ছেলে 13 বছর বয়স, আর ফ্যামিলি আর কেউ নাই।
কে কাটছে গাছ?
তারা কাটতে লাগছে আব্দুল হাকিম, বাড়ির পাশে সীমানা বাড়ি।
হুম, কি কারণে কাটছে?
তারা বাড়িতে বলে এটি বলে রৌদ্র যায় না, তারা লাইছে এটি কাটটা না জিগাইছে না কিচ্ছু। তারপরে আমি বিশালগড় থানার দ্বারস্থ হইলাম, থানাত গেলাম, রাত্রে বাবু বড়বাবু আইলো, দেখলো, গেল। আজকে আবার যাওয়ানোর লেগে গেছি। ওখানে আমার আমি ন্যায্য বিচার চাই, সরকারি বিচার।
কি কইছে আজকে পুলিশ, কি কইছে?
আজকে কইছে আজকে দেখবো, কালকে কইছে ফালাইবো, ফাটাইছে, আজকে কইছে আজকের ভিতরে সমাধান করবো।
আচ্ছা।
সারাই এটি দেখে টেকে গেছে, আমার আশ্বাস দিছে আমি ন্যায্য বিচার পাবো।
এই গাছটি মানে কাটছে কবে?
কাটছে মনে করেন আমি 6 তারিখ বাড়িতে আর দেখা তো মাথাটা খারাপ। 8-10টা গাছ কত টাকা কাটুন না গাছ, এটি কষ দিতে আছে।
হুম হুম।
একটা গাছে ডেলি 40 টাকা 50 টাকা ডেলি কষ দেয়। 12টা গাছ আমার কাটছে, আপনারা দেখছেন সব কিছু।
আচ্ছা, এমন আপনি কি মনে হয় এই গাছটি কি সম্পূর্ণভাবে ক্ষতি হয়েছে?
এই কোনো গাছই হইতো না, রাবার গাছ কাটলে আর হয় না। আমি না, যে কোনো মানুষের আপনারা যাচাই করেন, রাবার গাছ কাটলে আর হইতো না, শেষ। গাছটি আমার সম্পূর্ণ বাদ।
মানে কয়জনে কাটছে?
তারা দুই ভাই মিল্লা কাটছে, আর আমার ভাইও নাই, কেউ নাই, কমজোর ভাই, কমজোর ভাইয়া সব শেষ করে দিছে একদম।
আচ্ছা,
আমি ন্যায্য বিচার সরকারের কাছে চাই, আমি যখন আমার ক্ষতিপূরণ আমি পাই।
মানে যারা কাটছে তার নাম কি?
একজনের নাম হচ্ছে আব্দুল হাকিম, আব্দুল হামিদ, তারা দুনো ভাই। আমি বাড়িতে না থাকার সুযোগে আমার ওয়াইফে বাধা দিছে, দাও দিয়ে দৌড়াইছি, ছেলেরা বেড়া কইছে ঘরতে বার হইলে কোবায়াম।
আচ্ছা, তারা কি
আমার ভাইও নাই, কেউ নাই, তারা একা ভাইয়া এই সুযোগ নিয়ে তারা অনেক কিছু করছে।
আচ্ছা, তারার বাড়ি কি আপনার বাড়ির পাশে?
আমার বাড়ির পাশাপাশি সীমানা,
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
উত্তর চরিলাম আড়ালিয়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাচ্চু মিয়া।